আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বাদ। <clears throat> আন মুআবিয়া ইবনে হাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না হাযিহি সলাতা লা ইয়াসলুহু ফিহা শাইউন মিন কালামিন নাস, ইন্নামা হুয়া আত-তাসবিহু ওয়াত-তাকবীর ওয়া কিরাআতুল কোরআন। রাওয়াহু মুসলিম। সুপ্রিয় শ্রোতা ভাইয়েরা, আপনারা যে যেখান থেকে শুনছেন, দেখছেন, দিনাজপুর জেলা জমিয়ত আহলুল হাদিসের কিসমত দাওয়ার পক্ষ থেকে দৈনন্দিন বুলুগুল মারামের আলোচনা সভায় আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। আজকেও আপনাদের সামনে একটি অত্যন্ত চমৎকার বিষয় উপস্থাপন করব। সেটি হলো এই যে আমরা আমাদের উপরে ফরজকৃত এবাদতের মধ্যে সলাত আদায় করি। এই সলাতের মধ্যে যদি আমরা কখনো কেউ অপ্রাসঙ্গিকভাবে কোনো কথা বলে ফেলি, তাহলে সেই কথা বলা যাবে কি না, এবং যদি কেউ বলে ফেলি তাহলে সেই নামাজের হুকুম কি হবে, এ বিষয়ের আলোচনা। আলোচনা শুরুর আগে আপনাদেরকে বলে রাখি যে মানুষ তিনভাবে নামাজের মধ্যে কথা বলে। একটি হলো এই যে লেমাসলাহাত, হতো এমন কোনো বিষয় আছে যেটা নামাজের জন্য প্রাসঙ্গিক এবং নামাজের জন্য কল্যাণকর, এমন যদি হয়, এমন কাজের জন্য যদি কেউ কোনো কথা বলে ফেলে, তাহলে ওলামা একরামগণ বলছেন যে এটা নামাজ বাতিল হবে না, অর্থাৎ নামাজ ভঙ্গ হবে না। আবার কেউ হতে পারে ভুলবশত বা অজ্ঞতাবশত, ভুলবশত বা অজ্ঞতাবশত যদি কেউ কোনো নামাজের মধ্যে কথা বলে ফেলে, তাহলে তার নামাজ বাতিল হয়ে যাবে। কেউ বলছেন বাতিল হয়ে যাবে, কেউ বলছেন না বাতিল হবে না। আবার কেউ ইচ্ছাকৃতভাবে যদি নামাজের মধ্যে কথা বলে তাহলে তার নামাজ বাতিল হয়ে যাবে। তাহলে এই তিনভাবে মানুষ নামাজের মধ্যে কথা বলে। এখন আসুন আমরা হাদিসের দৃষ্টিভঙ্গি থেকে বিষয়গুলো জানার চেষ্টা করি। হযরত মুআবিয়া ইবনে হাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে অবশ্যই সালাত মানুষের কথাবার্তা বলার ক্ষেত্র নয় বা জায়গা নয়।
এটা তো কেবল তাসবিহ এবং তাকবীর এবং কোরআন পাঠের জন্যই সুনির্দিষ্ট। তাহলে এখানে এই হাদিস থেকে আমরা স্পষ্ট বুঝতে পারলাম যে নামাজের মধ্যে বা সলাতের মধ্যে কোনো কথাবার্তা বলা যাবে না। এই হাদিসটি ইমাম মুসলিম রাহমাতুল্লাহি আলাই এই হাদিসটি বর্ণনা করছেন। হযরত যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন যে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় নামাজের মধ্যে কথা বলতাম, আমরা নামাজের মধ্যে কথা বলতাম। তারপরে বলতেছেন, ইউকাল্লিমু আহাদুনা সাহেবাহু বিহাজাতিহি, কেউ কারো কোনো প্রয়োজন হলে তার সাথীর সঙ্গে নামাজে কথা বলতেন। এরকম একটা অবস্থা বিরাজমান যখন, ঠিক তখনই আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করলেন। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে জানিয়ে দিচ্ছেন, হাফিজু আলা সলাওয়াতি ওয়াস সলাতিল উস্তা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। তোমরা সলাতের হেফাজত করো, তোমরা সলাতের হেফাজত করো এবং সলাতের নিয়ম অনুবর্তিতা তোমরা মেনে চলো, এবং বিশেষ করে মধ্যবর্তী সলাত, বিশেষ করে তোমরা মধ্যবর্তী সলাত, এবং তোমরা যখন নামাজে দণ্ডায়মান হবে তখন তোমরা একাগ্র চিত্তে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে খুব বিনয়ীভাবে নামাজে দণ্ডায়মান হবে। তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফা উমিরনা বিসসুকুতে ওয়া নুহিনা আনিল কালামি। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে আদেশ করলেন যে তোমরা নামাজে চুপ থাকবে, নামাজে কথা বলা থেকে আমাদেরকে নিষেধ করলেন। তাই এই হাদিসগুলো থেকে আমাদের কাছে স্পষ্টই প্রতীয়মান হয় যে না, নামাজের মধ্যে কোনো কথাবার্তা বলা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন যা শুনলাম এর থেকে উপকৃত হওয়ার আমাদেরকে তৌফিক দান করুন। বারাকাল্লাহু লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গাফুরুর রাহিম।